আবল সিংহপুর গ্রাম পঞ্চায়েত এলাকার যে হরিশচক মাঝপাড়া, অর্থাৎ যে মাঝপাড়া প্রাথমিক বিদ্যালয় রয়েছে এখানে ভুঁইয়েপাড়া, সেই ভুঁইয়েপাড়ার পাশেই একটি মণ্ডপ তৈরি করা হয়েছে, যে মণ্ডপের উদ্যোগ যারা নিয়েছে ভাই ভাই সংঘ। এবং বিগত 20 বছর ধরে একটা প্রত্যন্ত গ্রামে কিন্তু এই মণ্ডপ কিন্তু হয়ে আসছে বছরের পর বছর। কিন্তু এইখান থেকে সাধারণ মানুষের যে উৎসাহ এবং গ্রামবাসীর যে উদ্দীপনা, সেই উদ্দীপনাকে কিন্তু বেশ ভালো রকমের সাড়া ফেলেছে। এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন রকমের অনুষ্ঠানও রয়েছে। আমরা শুনবো যে এই ভাই ভাই সংঘের পক্ষ থেকে ক্লাব কর্তৃপক্ষ কি বলছেন এবং এই পুজো তারা কিভাবে এতদিন ধরে করে আসছে এবং সেই জায়গায় যে সহযোগিতা তারা কিভাবে পায়, কারণ একটা পুজো করতে গেলে যে খরচা থাকে সে খরচাটা তারা কিভাবে বেয়ার করে, তারা কি নিজেরা দেয় না বাইরে থেকে আসে এবং কি কি অনুষ্ঠান রয়েছে। এবং আজকে যেটা দেখা যাচ্ছে যে এখানে যেভাবে ঠাকুরটা হয়েছে, খুব সুন্দরী ঠাকুরটা হয়েছে, আমরা দেখাবো আপনাদেরকে সেটা। কিন্তু এর আগামী বছর এদের কি পরিকল্পনা রয়েছে সেই ব্যাপারেও বিস্তারিত দেখাবো নিউজ অগ্নির পর্দায়, সঙ্গে থাকুন।
আর
সাজা গোজা বা মেকআপ কতক্ষণ সময় লাগে?
মেকআপ করতে অনেকক্ষণ সময় লাগে, 1 ঘন্টায় তো লাগেই।
আর কেমন আনন্দ হয়?
আনন্দ খুব ভালোই হয়। মানে এখানে প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন কি সাজা, মোমবাতি জ্বালানো, শঙ্খ বাজানো, তারপরে আরও।
তোমার যারা সমবয়সী রয়েছে তাদের সঙ্গে কি কম্পিটিশন হয় সাজা গোজার ব্যাপারে?
না,
যে যার মতো।
যে যার মতন, হ্যাঁ। সরস্বতী পুজোতে আমরা সকালে সকালে স্নান টান করে সাজি এবং এখানে পুষ্পাঞ্জলি দিই। আমাদের সরস্বতী পুজোতে পুষ্পাঞ্জলি হয়, কিন্তু একটু দেরিতে হয়। আমরা সবাই মিলে উঠি, পুষ্পাঞ্জলি দিই। এখানে কাকারা সবাই মিলে প্যান্ডেল আরে করে, ভালো, প্রতি বছর ভালো ভালো প্যান্ডেল হয়, নতুন স্টাইলের প্যান্ডেল হয়।
তোমার নাম?
আমার নাম স্নেহা ভূঁইয়া।
আমরা এতদিন প্রায় বিগত 20 বছর ধরে পুজো করছি। প্রথম পুজো বাবাই করতো, বাবার উদ্দেশ্য, তারপরে আমরা আছি বা আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে সহযোগিতা করে, কোনো অসুবিধা নেই। ফুল তোলা থেকে বা পূজা থেকে সব কিছু, পঞ্চপ্রদীপ সাজানো বা কর্পূরদানি, ধোয়াধুয়ি সমস্ত কিছু আমাদের ক্লাবের ছেলেরা করে দেয়, বা কাকিমা, ঠাকুমা বা বোনেরা।
পুজো করতে এসে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নেই।
গ্রামবাসীদের কেমন সহযোগিতা থাকে বা ক্লাবের?
মোটামুটি খুবই ভালো থাকে আর খুবই আনন্দ হয় আমাদের এই পুজোটা।
কোনো অভিযোগ?
কোনো অভিযোগ নেই।
আপনার নাম?
অভিজিৎ চক্রবর্তী।
আপনাদের গ্রামের যে সরস্বতী পূজা, একদম প্রত্যন্ত গ্রাম, এখানে প্রায় অনেকটাই জল থাকে বন্যার সময়, তা থাকা সত্ত্বেও সব দুঃখ ভুলে গিয়ে অনুষ্ঠান করছেন।
হ্যাঁ।
আজকে এই অনুষ্ঠান নিয়ে কি বলবেন?
আজকে আমাদের গ্রামের মধ্যে খুবই সুন্দরভাবে অনুষ্ঠান করি আমরা, সবার সহযোগিতা পাই পাড়ার, এবং বাইরের আমাদের ভাইয়েরা আছে তারা কিছু সাহায্য করে, নাহলে তো প্রতি বছর আমরা তো এটা উদযাপন করতে পারবো না, প্রতি পূজা করতে পারবো না। আমাদের বিগত 20 বছর ধরে পূজা করছি। আমাদের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকে।
কীরকম অনুষ্ঠান থাকে?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, বাচ্চাদের একটু মোমবাতি জ্বালানো, কোথাও শাক বাজানো, কোথাও গোয়া জুলাই যেমন খুশি সাজো, ওইটা আমাদের ঐতিহ্য যাকে বলি আমরা। এখানে কোনো জায়গায় ওই খেলাটা হয়নি, আর ওইটাকে আমরা বিশেষ করে ওইটাকে আকর্ষণ করে রাখি।
গ্রামের লোকেরা কিরকম সহযোগিতা করে?
হ্যাঁ, সবাই সাহায্য করে, আশপাশের পাড়া থেকে মা বোনেরা সবাই আসে। আমার পেছনে আছে আমাদের বাসিন্দা, গ্রামের বাসিন্দারা।
এটা কোন জায়গা?
এটা হরিশচক মাঝপাড়া, ভূঁইয়াপাড়া পড়ছে এটা।
আপনার নাম?
আমার নাম উৎপল ভূঁইয়া।
আমি অনুষ্ঠান নিয়ে এটুকুই বলতে চাইবো যে আমাদের পাড়ার এই যে গর্বিত সরস্বতী পুজো, এটাকে আমরা খুবই সম্মান করি। আর এতে কচি কাঁচা আমাদের হচ্ছে কাকিমা, মা, কাকু, দাদু সবাই এই মানে পুজোতে অংশগ্রহণ করে। এটা আমরা খুবই সহযোগিতা পাই, তাই আমরা এত বছর ধরে পুজোটা এগিয়ে নিয়ে যেতে পারছি। আর এতে মা বোনেদের একটা বিশেষ ভূমিকা হচ্ছে ফল কাটা, তারপরে আমরা আলপনা দিই। কতদিন ধরে আমরা এই হচ্ছে পুজোটার জন্য আমরা অপেক্ষা করছি যে কবে এই পুজোটা আসবে, আমরা একটু আনন্দ করতে পারবো সবাই মিলে। এইটা আমাদের একটা গর্বের বিষয়। সবাই মিলে আমরা যেমন ফল কাটি, তেমন সবাই এখানটা মিলে হচ্ছে আড্ডা করি, সবাই হচ্ছে গল্পে মেতে থাকি। সারা মানে দিনটা আমাদের পুরো একবারে খুব সুন্দরভাবে কাটে।
সামনে একটা গঙ্গা নদী ঘর।
আর আমাদের সামনেই একটা মানে নদী আছে, সেখানে আমরা সবাই মিলে ঘট ডুবাতে যাই। এগুলো আমরা খুব মানে পুজোটা চলে গেলে আমরা এটা খুব মিস করি।
আপনার নাম?
আমার নাম তপতি ভূঁইয়া।
এখানে প্রতি বছর পুজো করি। এখানে বিগত 20 বছর ধরে পূজা হচ্ছে। আমাদের এখানে পাড়ার সবাই, বাইরে যারা ভাইয়েরা থাকে সবাই সাহায্য করে আমরা এবং খুবই আনন্দিত পাই। এখানে আমাদের সবাই মিলে একসাথে মেয়েরা সব ফল কাটি, আলপনা দিই, খুব আনন্দ করি, এনজয় করি। এখানে প্রতি বছর বন্যা আসে, বন্যাতে এক কোমর করে জল আসে, আমরা সবাই মিলে সাঁতার কাটি।
যেখানে ঠাকুর আছে এখানে কতটা জল হয়?
সেখানে ঠাঁকার পরে এক গোলা করে জল হয়ে যায়। আর আমাদের পাশে নদী আছে, আমরা সবাই মিলে আনন্দ করে ঘর ডুবোতে যাই। আমরা খুব আনন্দ ভোগ করি। আর আমরা সারাদিন এখানে হই হুল্লোড় আড্ডা করি। আমাদের প্রতি বছর একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন গয়া জুলাই, তারপরে মোমবাতি জ্বালানো, বাচ্চাদের নাচ গান, আমরাও নাচি, আনন্দ করি, এনজয় করি, সবাই মিলে হই হুল্লোড় করি।
আপনার নাম?
আমার নাম দুর্গা ভূঁইয়া।
আমাদের এই যে গ্রামের হরিশচক মাঝপাড়া ভুঁইয়াপাড়া যে পুজোটা হয়, আমাদের এই যে আমাদের ভুঁইয়াপাড়া মানে পুরো যে আমাদের যে বাড়ি আছে, সেই বাড়ি থেকে আমরা কিছু সাহায্য নিই পুজোর জন্য। সেই পুজোটা আমাদের পুজোয় লাগাই। প্রত্যেক বছর কিছু টাকা আমরা সংগ্রহ করে রাখি, যাই সামনের বছর আরেকটু বাড়ানোর ব্যাপার থাকে, যা সামনের বছর আরও কিছু করে দেখাতে পারি।
আর অন্নপ্রসাদের কি কোনো ব্যবস্থা থাকে, কি বলবেন?
হ্যাঁ, অন্নকূটের ব্যবস্থা হচ্ছে যে আমরা ভাসানের দিনকে ওইটা রাখছি না, কারণ ভাসানের দিন মায়েরা বোনেরা একটু আনন্দ ফুর্তি করে, খাওয়ানোর ব্যাপারটা থাকলে ওটা খুবই এর মধ্যে পড়ে যায়, সেই জন্য আমরা তার পরের দিনে অন্নকূটের ব্যবস্থাটা রাখি। বাইরে কিছু দাদা ভাইয়েরা আছে যারা সেখান থেকে সাহায্য পাঠায়। এবং আমাদের যে এই যে একটা আনন্দ পুজো, মানে সরস্বতী পুজোর দিন, তার আগে দুদিন থেকে আমরা খুবই আনন্দ করি যে প্যান্ডেলটা এইভাবে করব, ওইভাবে করব, এই বিষয়গুলো থাকে আমাদের পুজোর মধ্যে।
কত বছর হচ্ছে পুজোটা?
আমাদের পুজোটা দাদারা আছে 20 বছর তো অবশ্যই হবে, কিন্তু আমাদের তো এখন আমাদের বয়স ধরো 20-22 বছর, আমরা তো ওটা জানি না, কিন্তু দাদাদের বেলা থেকে পুজোটা হয়ে আসছে। আমরা মিনিমাম 10 বছর আমরা এই পুজোতে আছি। আমাদের বয়স।
তোমার নাম?
আমার নাম অনুপম ভুঁইয়া।
ক্লাবের নাম?
ক্লাবের নাম হচ্ছে ভাই ভাই সংঘ।